Hello everyone, good morning. আজ মানডে। এই ভিডিওটা সরস্বতী পুজোর আগে যে মানডেটা ছিল সেই মানডেতে করেছিলাম। তোমাদের মধ্যেই একজন আমাকে রিকোয়েস্ট করেছিলে যে Frozen লেক অন্টারিও দেখাতে। সেদিন একটু অফিসের মাঝখানে সময় বের করে লেক অন্টারিও দেখতে গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। আজ রোদ উঠবে মনে হচ্ছে, দূরের আকাশটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, কিন্তু টেম্পারেচার ওই মোটামুটি মাইনাস সতেরো আঠেরো এরকমই হয়ে আছে। বাড়ি থেকে স্টেশন আসতে এইটুকুনি রাস্তা, কিন্তু এর মধ্যে এত সিগন্যাল থাকে না, মোটামুটি দশটা বারোটা সিগন্যাল। আর একটা সিগন্যালে একবার যদি আটকে যাই, পরপর সমস্ত সিগন্যালগুলোতে আটকে থাকি, ওতে আরও সময় প্রায় চার পাঁচ মিনিট বেশি লেগে যায়। সাড়ে সাতটার ট্রেন, ট্রেন মোটামুটি ওই সোয়া সাতটা সাতটা কুড়ির মধ্যেই ঢুকে যায়। আর এই জায়গাটাতে এসে না এত ট্রাফিক হয়, লোকজন যেখানে সেখানে গাড়ি থামিয়ে ড্রপ করতে শুরু করে। তার জন্য এখানে এসে টেনশান হয়ে যায় যে লাস্ট মোমেন্টে এসে না ট্রেনটা মিস করে যাই। আমি আবার ট্রেনে যাতায়াতের জন্য গ্রুপ বাস ইউজ করি, তাই গ্রুপের বাকি মেম্বাররা আবার বসবে ট্রেনের একদম লাস্টের দিক থেকে সেকেন্ড কোচে, তো আমাকে সেই অবধি পৌঁছতে হবে। ট্রেন পেয়ে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে। এবার আমি সানরাইজ দেখতে দেখতে যাব। খুব সুন্দর লাগছে আজকের আকাশটা। আজকে অফিসের লাঞ্চ টাইমে অনেক দিন পর বাইরে বেরোলাম। আগে তো এদিক ওদিক ঘুরতে যেতাম, এখন অফিসের কাজের চাপও বেশি, আর এবছর ঠান্ডাও তো প্রচণ্ড পড়েছে। কিন্তু আমার কয়েকটা ছোট ছোট কাজ আছে, সেগুলো লাঞ্চ পরে করব, আগে সেগুলো সেরে নিয়ে তারপরে লাঞ্চ করতে যাব। আর যদি লাঞ্চ করার সময় না পাই তাহলে পরে লাঞ্চটা নিয়ে চলে যাব অফিসে, ডেস্কে বসে বসেই খেয়ে নেব। প্রথমে একটু ব্যাংকে কাজ আছে, সেটা সেরে নিয়ে তারপরে যাব আইব্রো থ্রেডিং করতে। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা টানেল মতন, ওটা হচ্ছে রাস্তার এপার থেকে ওপারে একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ে যাওয়ার জন্য। এত ঠান্ডার জন্য গোটা টরন্টো শহরেই এরকম অসংখ্য টানেল আছে।
এত হাওয়া দিচ্ছে, লিটারালি হাঁটতে অসুবিধা হচ্ছে। আর হাওয়াটা না ওইদিকে আসছে, পুরো মনে হচ্ছে এদিকে এরকম করে হেলে যাচ্ছে। মানে আমার মতো লোক যদি হাওয়ায় হিলে যায়, যে হাঁটতে পারছি না, আমার মতন লোক যদি হাওয়ায় হিলে যায় তাহলে একটু রোগা পাতলা লোক হলে তো উড়ে মনে হয় উল্টে পড়ে যাবে। এত প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে, তার মধ্যে এত মনে থাকে না, হুটহাট বেরোলে পরে এই গ্লাভস গ্লাভস নিয়ে বেরোই না, তখন মনে হচ্ছে বেরিয়ে ভুল করেছি।
চলেই এসছি অফিস থেকে, তো বেশি দূর না, এটা হাঁটা পথে চার পাঁচ মিনিট, তাই আমার মনে হচ্ছে হাত ফাতগুলো পুরো জমে যাচ্ছে।
পার্লার যাবো বলে এখানে এসে দেখছি খুঁজে পাচ্ছি না পার্লারটা কোথায় ছিল। অ্যাকচুয়ালি এত হাওয়া তো, পার্লারের সামনে একটা এরকম বোর্ড মতন লাগানো থাকে, সেটা মনে হয় হাওয়ায় উড়ে টুড়ে যাচ্ছে বলে আজকে আর লাগায়নি। শেষে ওপর দিকে তাকিয়ে দেখলাম যে না, এখানেই হচ্ছে পার্লারটা, আর ফাঁকাও আছে, ভালোই হয়েছে, ঝুপ করে করে নেব। সব কাজ হয়ে গেছে। এবার যখন ফিরছি তখন হারবার ফ্রন্টের পাশ থেকে ফিরছিলাম, তাই ভাবলাম যাই একটু গিয়ে দেখে আসি লেক অন্টারিও কী অবস্থায় আছে। লাইন দিয়ে বাইসাইকেল রাখা আছে, ইচ্ছে মতো বাইসাইকেলগুলোকে নিয়ে পে করে তারপরে ঘুরে টুরে আবার এগুলো এসে রিটার্ন করে দিতে হয়। আমি তো প্রথমে ভেবেছিলাম যে হারবার ফ্রন্টে বোধহয় লোকজন থাকবেই না, কিন্তু দেখলাম না, অনেক লোকজনই আছে এখানে। এত ঝকঝকে রোদ উঠেছে, নীল আকাশ, এসব দেখলে তো বাইরে বেরোতে ইচ্ছেই করবে। আর হারবার ফ্রন্ট হচ্ছে টরন্টোতে একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশান। সামারের সময় তো প্রচণ্ড ভিড় থাকে এখানে। টরন্টো আইল্যান্ড আছে, যেটা হচ্ছে লেক অন্টারিওর মাঝখানে একটা ছোট আইল্যান্ড। এখান থেকেই ফেরি করে সেই আইল্যান্ডে যেতে হয়। সামারের সময় বিশাল লম্বা লাইন হয় ওই ফেরিতে করে আইল্যান্ডে যাওয়ার জন্য। আর সামারের সময় মাঝে মাঝে আমরাও অফিস থেকে লাঞ্চ নিয়ে আসি, বা এমনি বাইরে থেকেও লাঞ্চ কিনে নিয়ে এসে এরকম লেকের ধারে বসে খাওয়া দাওয়া করি। লেক অন্টারিও তো অনেকটা বড়, কিছু কিছু জায়গায় লেক অন্টারিও একদম ফ্রোজেন হয়ে যায়, তার উপর থেকে হাঁটাও যায়। আমরা এই এক দু বছর আগেই গিয়েছিলাম একটা এরিয়াতে, সেখানে গিয়ে তো রীতিমতো সবাই ওর মধ্যে স্কেটিং করছে, হেঁটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে। অ্যাবিরাও ওখানে বেশ কিছুক্ষণ খেলাধুলা করলো, তারপরে বাড়ি ফিরেছিলাম। আর এই জায়গাটা এত সুন্দর না, আর অসংখ্য বসার ব্যবস্থাও রয়েছে। এমনিতেই যদি এসে চুপচাপ কিছুক্ষণ বসে থাকা যায় এরকম জলের ধারে, তাহলেই বেশ ভালো লাগে। আজকে তো দেখতে পাচ্ছি সবাই ছবি তুলতেই ব্যস্ত, কারণ লেক অন্টারিও ফ্রোজেন হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে। এদিকটাতে যত দূর চোখ পড়ছে পুরো ফ্রোজেন হয়ে গেছে, শুধু মাঝখানের বেশ কিছু জায়গায় একটুখানি জল আছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আইল্যান্ড, ওখানে তো এখন যাওয়ার জন্য সব ফেরি বন্ধ, যাবেই বা কি করে, লেক ফ্রোজেন হয়ে গেছে, ফেরি করে তো যাওয়ার ব্যবস্থা নেই।
খুব
লেকের ধার ধরে হাঁটার জন্য খুব সুন্দর বোর্ডওয়াক করা আছে। আমিও দেখি একটু হেঁটে নিই। সবাই দেখছি হাঁটছে, অফিসেরও অনেক লোকজনকেই দেখলাম।
ফোন নিয়ে
খুব বেশি জলের কাছে যেতেও পারছি না, এমন হাওয়া দিচ্ছে, কখন আবার দেখা যাবে হাত থেকে ফোন উল্টে পড়ে যাচ্ছে। দেখতে তো ভীষণ সুন্দর লাগছে। কখনো কখনো ফ্লাইটের জানলা দিয়ে তাকালে নিচের দিকটা যেরকম দেখতে লাগে, একদম সেরকমই দেখতে লাগছে।
পুরোটা তো যেতে পারবো না মনে হচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এর এন্ডটাতে গেলে সেই জায়গাটাও ভীষণ সুন্দর। একটু করে হাঁটছি আর কোনো চেনা লোক দেখলে আবার হাই করছি, তারপরে আবারও হাঁটছি। আর আশেপাশে তো সেরকম কোনো স্নোই নেই। এরকম ব্যস্ত সিটিগুলোতে না খুব ভালো করে স্নো ক্লিন করে, মোটামুটি স্নো হলেই ক্লিন করে দেয়।
অনেক হয়েছে ঘোরা, অনেক হয়েছে ঘোরা, দশ মিনিট দাঁড়িয়েছি আর না, এবার যাই। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড জোরে হাওয়া, জলের কাছে তো আরো বেশি হাওয়া। এই যে দেখতে সুন্দর লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে, দাঁড়িয়ে আছে হাওয়ায় কিছু আর পাচ্ছি না, হাওয়ায় মনে হচ্ছে একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি।
কাল অফিস থেকে ফিরে ওই ঠান্ডার মধ্যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ব্লগটা আর এন্ড করা হয়নি। কাল রাতে আবার প্রচণ্ড স্নোফল হয়েছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই অমিত চলে গেছে স্নো ক্লিন করতে। ওদিকে আবার আজকে আমি অফিস ছুটি নিয়েছি, ওদের স্কুল থেকে আজকে ফিল্ড ট্রিপ নিয়ে যাবে, ওদের কোনো একটা সায়েন্সের প্রজেক্ট করাবে, তার জন্য এখানে একটা মিউজিয়াম আছে, সেখানে নিয়ে গিয়ে ওদেরকে একসাথে সবাইকে একটা প্রজেক্ট করাবে। তো তার জন্য বলেছে যে পেরেন্টসরা ভলেন্টিয়ার হতে পারো। অ্যাবির আবদার, লাস্ট দু বছর ধরে তুমি কখনোই ভলেন্টিয়ার হওনি, সেজন্য অফিস ছুটি নিয়ে এখন যাচ্ছি অ্যাবি স্কুলে ভলেন্টিয়ার হতে। সকালবেলা নটায় যেতে হবে, আবার মোটামুটি ওই ফিরতে ফিরতে দুটো হয়ে যাবে। এত স্নোফল হয়েছে এখন অবধি চারিদিকটা ক্লিনও হয়নি, এমনকি অ্যাবিদের স্কুলের আজকে ফিল্ড ট্রিপটাও ক্যান্সেল হয়ে যাওয়ার মতনই হয়েছিল। স্কুল থেকে মেল করেছে যে ওরা যে স্কুল বাসে করে যাবে সেটা যদি না আসে তাহলে আর ফিল্ড ট্রিপে যেতে পারবে না। স্কুল বাস চলে এসছে, বাচ্চারা মহা খুশি, বাসে উঠে পড়েছে আর অ্যাবির পাশেই আমাকে আবার বসতে দিয়েছে। অ্যাবিদের আজকে ওই রোবট কি করে কাজ করে সেটাই শেখাচ্ছে এখানে। দুজন দুজন করে একটা করে গ্রুপ বানিয়েছে আর ওদেরকে একটা করে ল্যাপটপ দিয়েছে, নিজেরাই প্রোগ্রাম করছে, মানে কোডিং করছে। আর তারপরে রোবটটা যেই ওয়াক করতে শুরু করেছে ওদের তো মহা খুশি, আমাদেরও দেখে ভালো লাগছে, আমারও বেশ ভালোই কাটছে বাচ্চাদের সাথে সারাটা দিন। সেরকম তো কিছু করার নেই, ওরা বড় বাচ্চা, ওই আর কি এদিক ওদিক যাতে চলে না যায় সেজন্য একটু দেখে রাখতে হচ্ছে। সব মিলিয়ে পাঁচজন পেরেন্ট এসছে, সবাইকে ভাগ করে দিয়েছে যে কোন কোন গ্রুপের সাথে কে কে যাবে। আর অবশ্যই যেই গ্রুপে বাচ্চা আছে, মানে নিজের বাচ্চা আছে, সেই গ্রুপটাই দিয়েছে। প্রথমে তো বেশ কিছুক্ষণ কোডিং হলো, রোবট নিয়ে অনেক কিছু শিখলো, আর তারপরে সেকেন্ড হাফটাতে হচ্ছে খেলাধুলা করার জন্য। ওরা দুটো গ্রুপ এসছে, দুটো ক্লাসরুম। তো একটা ক্লাসরুম যখন ওই রোবটের প্রোগ্রামটা করছিল তখন বাকি ক্লাসরুম খেলছিল। এবার ওদের তো হয়ে গেছে, এবার ওরা চলে এসছে খেলতে।
এখানে বাচ্চাদের জন্য সারা বছরই অ্যাক্টিভিটি হতে থাকে। অ্যাবিকে এমনি আমরাও নিয়ে এসেছি বেশ কয়েকবার, আর স্কুল থেকেও এর আগে এসেছে, কিন্তু প্রত্যেকবারই ওই একটা প্রোগ্রাম থাকে যেটা হচ্ছে স্কুল স্পেসিফিক, ওরা নতুন কিছু শিখছে, আর তারপরে ওই সারাদিন ধরে যা যা খেলার জিনিসপত্র আছে এখানে সেগুলো সব এক্সপ্লোর করো। আপাতত অ্যাবি এখন জঙ্গলের মধ্যে গাড়ি আর দূরবীন নিয়ে খুব ব্যস্ত আছে। এটা হচ্ছে সায়েন্স মিউজিয়ামের মতন, বাচ্চাদের শেখার জন্য অনেক জিনিসপত্র আছে এখানে। লোহার বেডে শুয়ে আছে অ্যাবি। আমি দেখতে গেলাম দৌড়ে, আমাকে বললো প্রচণ্ড আরাম হচ্ছে এরকম করে শুয়ে থাকতে। মাঝে একটা লাঞ্চ ব্রেকও হয়েছিল, স্কুল থেকে স্কুল ব্যাগ নিয়েই এসেছে, তার মধ্যে লাঞ্চ, ওয়াটার বটল সবই নিয়ে এসেছে। এখানে খুব বড় ক্যাফেটেরিয়া মতন করা আছে, সেখানে বসেই ওরা খেয়ে নিল। বাড়ি চলে এসেছি, এখন বাজে দুপুর দুটো, আর মোবাইলে সুইচ অফ হয়ে গিয়েছিল, সকালবেলা চার্জ দেওয়া হয়নি মোবাইলটাতে। আজ তো মঙ্গলবার, তাই বাড়ি ফিরে এসে লাঞ্চ করছি ভেজিটেবল পোলাও আর তার সাথে রায়তা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।